আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। এই যে ভদ্রলোক দেখতেছেন, উনি হচ্ছে আফগানিস্তান ওনার দেশের বাড়ি। উনি ফিনল্যান্ডে বসবাস করতেছে। এই ক্ষেতটা উনি এই বছরে নিয়েছে। ওনার ক্ষেতের কোয়ালিটি কত সুন্দরভাবে উনি পরিবেশন করছে। এই যে ড্রেন, এখানে পানি জমে থাকবে। পানির ড্রেনটা অনেক সুন্দরভাবে খনন করছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। উনি এই যে ওনার জমির ভিতরে কফি বানাইতেছে এবং উনি এখানে বেশিরভাগ সময় বৃষ্টি হয়, বৃষ্টিতে একটা বৃষ্টির জন্য একটা ছাতা সেট করেছে এবং এই যে ছায়ার জন্য একটা গাছ উনি রোপণ করছে। হয়তো হয়তো শীতের সময় গাছটা এরকম থাকবে না, মারা যাবে, কিন্তু যখন আবার গরমের সিজন আসবে তখন এই গাছটা অনেক বড় হবে। এই যে দেখেন দেশের কুমড়ে গাছ। ফিনল্যান্ডের মাটিতে এরকম কিছু দেখতে হলে আমাদের সঙ্গেই থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।